So guys, finally magic cube store update করতে চলেছে। তোমরা তো জানোই যে আমাদের গেমের ভিতরে অলরেডি ম্যাজিক কিউব ফ্রিতে দিবে, সেটা তোমরা সকলেই জেনে গেছো। কিন্তু ম্যাজিক কিউবটা পাওয়ার পরবর্তীতে ম্যাজিক কিউব স্টোরে মারাত্মক লেভেলের আপডেটগুলো কবে দেখতে পারবে বা কোন কোন জিনিসগুলো থাকবে সবগুলো ব্যাপার যারা যারা জানো না তাদেরকে আজকের ভিডিওতে সেই ব্যাপারটা জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কনফার্ম হয়ে যাওয়া গোল্ড রয়্যাল বান্ডিল, কনফার্ম হয়ে যাওয়া ওয়েপেন রয়্যালের গান স্কিন, এগুলোও কিন্তু জানা গেছে। পাশাপাশি টুকিটাকি ফ্রি ইভেন্টের পাশাপাশি আপকামিং সত্রে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারগুলো যারা যারা জানো না তারা আজকে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সেই ব্যাপারগুলোও জানতে পারবে। ইয়ানি এই ভিডিওটা কন্টিনিউ করলে তোমরা অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে ভিডিও বানিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোটো লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উত্তরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে আমাদের কনফার্ম হয়ে যাওয়া যে ফ্রি ইভেন্টগুলো এবং কি আসতেছে ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে 7 তারিখে। তোমরা জানো যে আমাদের অলরেডি ক্যালেন্ডার আইকনে কিন্তু আসলে আমরা ইমোটটা দেখতে পারবো। ইমোটটা কীরকম ইভেন্টের ভিতরে দেওয়া হবে যেটা যারা যারা জানো না তাদেরকে বলি, এটা কিন্তু আমাদেরকে এরকম একটা ফ্রি ইভেন্টে দেওয়া হবে যেখান থেকে আমরা এই গাড়ি টাইপের একটা ফানি টাইপের ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু নিতে পারবো, যেটা কিনা অনেকটা ইউনিক টাইপের এবং কি এরকম যেহেতু থিমওয়ালা আমাদের ইমোটগুলাই ফ্রিতে দেওয়া হয়, যার কারণে এটা কিন্তু একটু আধুনিক টাইপের বা একটু ডেভেলপ টাইপের কিন্তু আমাকে লাগলো বা একটু ইউনিক টাইপের যেহেতু, যার কারণে অনেকের পছন্দ হবে। আর এটা যদি ফ্রিতে দিবে সেক্ষেত্রে তোমরা সকলেই নিয়ে নিও। আর এটা নেওয়ার জন্য যে মিশনটা থাকবে সেটা হলো 10টা বইয়ার মিশন এবং কি সেটা হবে বিআর ম্যাচের উপর ভিত্তি করে র্যাঙ্কে, তাও আবার, যার কারণে কিন্তু একটু টাফ হবে, কিন্তু তোমাদের জন্য সময় থাকবে প্রায় অনেক কয়েকদিন, বলতে গেলে 7-8 দিন থাকবে যেহেতু সময়, যার কারণে ভাই তোমরা প্রত্যেকদিন একটা দুইটা করে বুইয়া পাইলেও কিন্তু তোমরা অনেকটা এগিয়ে নিয়ে যাইতে পারবা এবং কি এক সময় কিন্তু নিতে পারবা। অনেকেই তো বিআর র্যাঙ্কে একদিনেই 10টা বুইয়া পেয়ে যায়, তাদের জন্য সবচেয়ে বেশি বেটার হবে। তো যাই হোক না কেন এরকম কিন্তু একটা থিমের উপর ভিত্তি করে আসতে চলেছে ইমোট এবং কি এরকমভাবেই কিন্তু আমাদেরকে দিতে চলেছে, যার কারণে এরা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কনফার্ম হয়ে যাওয়া ওয়েপেন রয়্যাল, কনফার্ম হয়ে যাওয়া গোল্ড রয়্যাল আপকামিং সূত্রে মারাত্মক মারাত্মক আসতে চলেছে আপডেট, সেগুলো জানিয়ে দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফেডেড রয়্যাল ইভেন্টটা, আর এই ফেডেড রয়্যাল ইভেন্টটাতে তোমরা দেখতে পাচ্ছ P90-এর উপর ভিত্তি করে এভলিউশন গান, এটা কিন্তু ফাইনালি আমাদের বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে। যদিও গাইস আমাদের অনেক একটা সার্ভার, যেটার মধ্যে তোমরা ভিয়েতনাম সার্ভার বলো বা আমাদের পার্শ্ববর্তী যে সার্ভারগুলো আছে পাকিস্তান সার্ভারের পাশাপাশি আমাদের সৌদি আরবের যে সার্ভারটা আছে মিডিল ইস্ট, সেইগুলাতে কিন্তু এইরকমভাবেই কিন্তু আসছে ফেডারেল ইভেন্টের ভিতরে। কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে ইন্ডিয়ান সার্ভারের পাশাপাশি অনেক একটা সার্ভারে কিন্তু আসবে ইভো ভোল্টের ভিতরে 2 তারিখে, যার কারণে কনফার্মেশন যেহেতু এই গান স্কিনটা আসবেই আসবে। আর মারাত্মক লেভেলের লুক নিয়ে যেহেতু এই প্রথমবারের মতো P90-র উপর গান স্কিন আসতে চলেছে, যার কারণে এই গানের ফাইনাল লুক সহকারে তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম, যেটা কিনা আমাদের 2 তারিখে ইভো ভোল্টে দেখতে পারবা। এবার আমি তোমাদেরকে গোল্ড রয়্যালের আমাদের আপডেটটা এবং কি ওয়েপেন রয়্যালের আপডেটটা জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডিল হিসাবে এই বান্ডিলটা কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে, যে বান্ডিলের লুকটা কিন্তু অনেকটাই ইউনিক টাইপের এবং কি বলতে পারো এইরকম বান্ডিলগুলো কিন্তু আজ অব্দি আমাদেরকে গোল্ড রয়্যালে খুবই কমে দেওয়া হয়েছে আর কি। যদিও কি প্রথম পর্যায়ে যখন আমাদের এক ফার্স্ট আর কি গোল্ড রয়্যাল বান্ডিলগুলো দেওয়া হয়েছিল তখন কিন্তু মোটামুটি বান্ডিলগুলো ভালো ছিল, তার পরবর্তীতে বান্ডিলগুলো কেন জানি সস্তা বান্ডিল বানিয়ে দিচ্ছে, বিশেষ করে মেয়ের বান্ডিলই আমরা সেলের থেকে বেশি দেখি, যার কারণে কিন্তু অনেকের অপছন্দ হয়ে গেছে আমাদের গোল্ড রয়্যালের আপডেটের ব্যাপারগুলো, যার কারণে কিন্তু পরবর্তীতে আমাদের এটা নিয়ে একটা অনেক বড় সংস্করণ আসবে, যার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পারবো এরকম টাইপের বান্ডেল, যার মধ্যে অলরেডি কিন্তু এই বান্ডেলটা কনফার্ম করে দেওয়া হয়েছে। আরও কিন্তু দুইটা বান্ডেল আসছে যেগুলো ধাপে ধাপে আমাদেরকে পরবর্তী ওবি আপডেট এবং কি আপডেট যখন আসবে তার আগে আগে কিন্তু জানাই দেওয়া হবে। আর সেই মানে দুইটা বান্ডেল সহকারে তিনটা বান্ডেলের আপডেট কিন্তু যখন প্রপারলি চলে আসবে আমাদের হাতে তখন তোমাদেরকে জানাই দেবো, যার কোনো টেনশন নিও না। আর তিনটা বান্ডেলের মধ্যে যে কোনো একটা কনফার্মেশন আসবেই আসবে, যার মধ্যে একটা তো তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি আমাদের ওয়েপেন রোলে 100% কনফার্মে একটা গান স্কিনকে প্রাধান্য দেওয়া হয়েছে যেটাই কিনা আসবে, আর সেটা কোন ওয়েপেন রোলে গান স্কিন সেটা তোমাদেরকে এবার দেখাই। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমরা ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট বক্সে জাস্ট ওয়ান কথাটা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছে। যার কারণে কমেন্ট বক্সে ওয়ান কথাটা লিখতে কিন্তু একদমই ভুলিও না। যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু পরবর্তী আমাদের ওয়েপেন রোলে কিন্তু আসা চান্স আছে এই VSS এর উপর ভিত্তি করে এই গান স্কিনটা, যেটার কিনা লুকটা এবং কি এটার কিন্তু বলতে গেলে গেট আপটা অতটা ভালো না, বা এটা কিন্তু অতটা লিজিনি টাইপের করেও বানানো হয় নাই, যার কারণে অনেকে এটা অপছন্দ করবে। তারপরেও কিন্তু তোমাদেরকে একটা ব্যাপার বলি, যারা যারা আর কি এই VSS এর উপর ভিত্তি করে গান স্কিনটাকে অপছন্দ করবা তাদেরকে বলি এটার কিন্তু ভাই ড্যামেজ আমাদেরকে মানে প্লাস করে দেওয়া হয়েছে এবং কি রেঞ্জ একুরেসি এগুলোও কিন্তু প্লাস করা আছে, যার কারণে কিন্তু এটার এবিলিটি অন্যান্য গানের থেকে অনেকটাই বেটার। এবং কি যারা যারা VSS লাভার আছো তাদের জন্য কিন্তু একটা অনেক বড় আপডেটও হবে আর কি এই আমাদের যখন আসবে ওয়েপেন রয়েলে গান স্কিনটা, কারণ এই গান স্কিনটার কিন্তু ভাই লুকটা খারাপ হইতে পারে বাট এটার কাজ কিন্তু ভালোই আর কি। তো যাই হোক না কেন এটা কিন্তু পরবর্তী আমাদের ওয়েপেন রোল হিসাবে এখন অবধি কনফার্ম করে দেওয়া হয়েছে, যাই কারণে এটা তোমাদেরকে ডাটা ম্যানেজারের পক্ষ থেকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আজকে ভিডিওর মেন টপিক পরবর্তী ম্যাজিক কিউব স্টোরে কোন কোন বান্ডেলগুলো আসতে চলেছে এবং কি সেটা কবে আসবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে একটা ব্যাপার বলি ভাই, আমাদের আপকামিং সদরে কিন্তু একটা ফেডারেল ইভেন্ট কনফার্ম করে দিচ্ছে, যেখানে ওয়ান শট অ্যালা যে গানটা আছে সেটার কিন্তু স্কিন আমরা দেখতে পারবো। সেটা কোন গানের স্কিন বা সেটা আমি কোনটার কথা বলতেছি সেটা যারা বুঝতেছে না তাদেরকে ভিডিও আঙ্গিকেই ভাই ইভেন্টটাই দেখাই দিতেছি, নো টেনশন। যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ফেডারেল ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে, যেখানে আমরা M590-র উপর ভিত্তি করে যে গান স্কিনটা এটা কিন্তু দেখতে পারবো। আর পার্সোনালি গাইস স্কিনটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের এবং কি এটা যেহেতু লেজেন্ডারি টাইপের, যার কারণে কিন্তু অনেকেই এটা পছন্দ করবে। বিশেষ করে কিন্তু এই গানটা আমাদের ওবি আপডেটে দেওয়ার পরবর্তীতে অনেক বেশি হাই ডিমান্ডেবল কিন্তু গান হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং কি অনেকের কিন্তু ফেভারিট গানও হয়ে গেছে এই গানটাই, এবং অনেকে কিন্তু এটাকে হেটও করে। তো যাই হোক না কেন, এটার যেহেতু প্রথম একটা এরকম টাইপের স্কিন আসতে চলেছে লিজেন্ডারি টাইপের উপর ভিত্তি করে, যার কারণে কিন্তু অনেকেই পছন্দ করবে। পার্সোনালি আমি কিন্তু এটাকে লুকটাকেই সবচেয়ে বেশি পছন্দ করছি। আর পার্সোনালি এই ফেডারেল ইভেন্টগুলো কীভাবে কাজ করে সেটা তোমরা সকলেই জানো, দুইটা জিনিস বাদ দিতে হয়, তার পরবর্তীতে স্পিন শুরু করে দিতে হয়। আর এক পর্যায়ে তোমাদের যদি লাক খারাপ থাকে সেক্ষেত্রে লাস্ট অব the spin করতে হয়, আর লাস্ট অব the spin করার জন্য তোমাদেরকে 1200 থেকে 1300-র মতো ডায়মন্ড লাগে। আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে প্রথম 9 ডায়মন্ড বা 19 ডায়মন্ডের যে স্পিনগুলো থাকে সেগুলোই পেয়ে যেতে পারো। তো যাই হোক না কেন, এই ফেডারেল ইভেন্টটা কিন্তু আপকামিং সূত্রে কনফার্ম হয়েছে ফেডারেল ইভেন্ট। ডাটা ম্যানেজার পক্ষ থেকে এটাও যেহেতু জানা গেছে, যেখানে এই আপডেটও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না এবার ডাইরেক্টলি বলে দিই আমাদের ম্যাজিক কিউব স্টোরের ব্যাপারে। তোমরা তো কম বেশি সকলেই জানো যে আজকে কিন্তু চলে আসছে ম্যাজিক কিউব ফ্রির উপর ভিত্তি করে একটা ইভেন্ট, যে ইভেন্টটাতে কিন্তু আমরা ম্যাজিক কিউবটা আজকে নিতে পারছি না। তবে তোমাদেরকে বলি ভাই, এটা আজকে না নিতে পারলেও তোমরা 100 বলতে গেলে 80 মিনিট খেলার মাধ্যমে 4 তারিখে নিতে পারবে। আর 4 তারিখে যখন তোমরা ম্যাজিক কিউবটা নিবা তখন তো হুটহাটভাবে একটা আজাইরা লিমিটেড বান্ডেল নিয়ে নেবা, তাই না? কিন্তু তোমাদেরকে বলবো ভাই কখনোই নিও না, কারণ পরবর্তীতে কিন্তু ম্যাজিক কিউব স্টোর আপডেট করে দিবে, যেটাই কিনা আজকের আবার ভিডিওর মেন টপিকও। তো সেইটা আমাদের যদি আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কোন কোন বান্ডেলগুলো আসতে পারে সেইগুলো তোমাদেরকে এবার ডাইরেক্টলি জানাই দেই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ম্যাজিক কিউব স্টোর যদি আপডেট করে সেক্ষেত্রে যে আহামরি অনেক মারাত্মক মারাত্মক বান্ডেল দেখতে পারবে এমন বিষয়টা না। তারপরেও গাইস তোমাদেরকে বলি, এখানে যে আমাদের থিম বান্ডেলগুলো ছিল অনেক আগের, যেগুলো আমাদেরকে একসময় ফ্রিতে দেওয়া হয়েছিল, গোল্ড রয়েলে দেওয়া হয়েছিল, সেগুলো বান্ডেল কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছে। যার মধ্যে কিন্তু অনেক একটা বান্ডেল কিন্তু তোমরা এখন অবধি যারা যারা নতুন প্লেয়ার তারা দেখোই নাই, তো তাদেরকে বলি ভাই এই বিশ পার্টির উপর ভিত্তি করে তোমরা যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু থাকবে। পাশাপাশি এই যে আমাদের বান্ডেলটা আছে মেয়ের উপর ভিত্তি করে বা সেলের উপর ভিত্তি করে, এগুলো কিন্তু অনেক আগে আমাদের বলতে গেলে ম্যাজিক কিউব স্টোরে অ্যাভেলেবেল ছিল, কিন্তু যারা যারা জানো না তাদেরকে বলি ভাই সেই বান্ডেলগুলো কিন্তু আবারও আমাদের ম্যাজিক কিউব স্টোরেই কিন্তু অ্যাভেলেবেল করে দিতে চলেছে। যেটা কবে করে দিতে চলেছে সেটা তোমাদেরকে একটু পরে বলে দিই। তার আগে এখানে কোন কোন বান্ডেলগুলো থাকার চান্স আছে, যার মধ্যে এই বাড়ি মাঠের উপর ভিত্তি করে বান্ডেলটা যেহেতু আমাদের বাড়ি মাঠেই যেহেতু আছে, যার কারণে এটা কিন্তু আমাদের না দেওয়ারই চান্সেস বেশি। পাশাপাশি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের অন্যান্য বান্ডিলের কথা বলতে গেলে বিশ পার্টির উপর ভিত্তি করে বান্ডিল বা গোল্ড রয়্যালের বান্ডিল এগুলো থাকবে। গানের স্কিনের কথা বলতে গেলে সেই গান স্কিনগুলো এখানে যেগুলো আছে এগুলো কিন্তু ভাই অনেক রেয়ার এবং কি ওয়েপেন রয়্যালের, আর ওয়েপেন রয়্যালের যার কারণে কিন্তু এগুলা দেওয়া হবে না, শুধুমাত্র বান্ডেলগুলাই দেওয়া হবে। তো যাই হোক না কেন এখন অবধি কিন্তু আমাদের বান্ডেলের উপর ভিত্তি করে এই আপডেটে আসছে। এখন কবে আসবে সেটা যদি তোমাদেরকে বলি, সেক্ষেত্রে তোমাদেরকে একটা কথাই বলি, আমাদের 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে যেহেতু দেওয়া হচ্ছে ম্যাজিক কিউব, সেহেতু কিন্তু 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ম্যাজিক কিউব স্টোর আপডেটও করে দিতে পারে। আর আমি তোমাদেরকে যেগুলো দেখালাম এই বান্ডেলগুলো কিন্তু পসিবল হিসাবে কিন্তু আসার চান্সেস আছে। আর যদি আমাদের 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে আপডেট করে সেক্ষেত্রে এটা কবে করতে পারে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু ম্যাজিক কিউব যেদিন দিবে তার 2-1 দিন বা এক সপ্তাহের ভিতরে কিন্তু আপডেটটা করে দিতে পারে আর কি। যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ওবি আপডেট বা বড় ধরনের যে কোলাবোরেশন আপকামিং সাথে আসবে সেটার উপর ভিত্তি করে তোমরা দেখতে পারবা। আর থামো থামো, তোমাদেরকে একটা বলি, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা তোমরা কিন্তু অনেকেই দেখো নাই, যেটা কিনা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও আর কি, যেটা আমি P90-র উপর ভিত্তি করে তোমাদের 8 জনকে যে দেওয়া হবে পুরস্কার, সেটা কারা কারা পেলো বা সেটা তোমরা যারা যারা এখন অবধি পাও নাই তারা কিভাবে পেতে পারো সেই ব্যাপারটা কিন্তু জানানো হয়েছে। যার কারণে যারা যারা মিস করে গেছো তারা এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।